রামপুরহাট শহরে বাসস্ট্যান্ড থেকে রাত্রিবেলা বাস উধাও। চুরি হয়ে যাওয়া বাসের অভিযোগ জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার হলো বাস। বড় সাফল্য রামপুরহাট থানার। গত ছয়ই অগাস্ট রাত্রে রামপুরহাটের জনবহুল এলাকার বাসস্ট্যান্ড থেকে চুরি যায় বাসটি। পরের দিন অভিযোগ পেয়ে তদন্তে নামে রামপুরহাট থানার পুলিশ। গ্রেফতার করা হয় রামপুরহাট পৌরসভার ব্রাহ্মণী গ্রাম আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা অর্জুন প্রামাণিককে। জেরা করে ঝাড়খণ্ড সীমানা লাগোয়া বড়পাহাড়ির গভীর জঙ্গল থেকে উদ্ধার হয় বাসটি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত অর্জুন প্রামাণিক ওই বাসেরই খালাসি হিসেবে কাজ করত। পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার মহকুমা আদালতে পাঠায়। তবে সে কী কারণে বাসটি চুরি করেছিল তা স্পষ্ট করতে পারেনি পুলিশ। রামপুরহাট থানার পুলিশ শুক্রবার ধৃতকে রামপুরহাট মহকুমা আদালতে পাঠালে ধৃতকে রামপুরহাট মহকুমা আদালত চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ঘটনায় খুশি অন্যান্য বাস মালিকরা। যেভাবে পুলিশ তৎপরতার সঙ্গে বাসটি উদ্ধার করল তা নিয়ে প্রশংসা করছে তারা।
আমি হাবিব তানবীর থাকছি ওটু নিউজ বাংলা। অবশ্যই আপনারা দেখতে থাকুন ওটু নিউজ বাংলা, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন ওটু নিউজ বাংলা। এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
সমাজকে অসংখ্য পারদর্শী নার্স উপহার দেওয়ার লক্ষ্য নিয়ে রবি ঠাকুরের স্নেহধন্য বীরভূম জেলায় তৈরি করা হয়েছে Gitanjali group of colleges. Higher secondary পরীক্ষার পর নার্সিং কিন্তু হতে পারে স্বাস্থ্য পরিষেবায় নিয়োজিত হতে চাওয়া অনেক ছাত্রীর স্বপ্নের ক্যারিয়ার চয়েস। ভারতবর্ষের অন্যান্য জনপ্রিয় নার্সিং ইনস্টিটিউটগুলোর মতোই গীতাঞ্জলি গ্রুপ অফ কলেজেসে রয়েছে নার্সিং পড়ার অত্যাধুনিক ব্যবস্থাপনা। পরিষেবায় যুক্ত হওয়া তাহলে গীতাঞ্জলি গ্রুপ অফ কলেজেস কিন্তু হতেই পারে এক সুপ্রশস্ত পথের দিশারি।
রামপুরহাট শহরে এই প্রথম Messrs R X two U skin care and ক্লিনিকে অত্যাধুনিক প্রযুক্তিতে লেজারের সাহায্যে ট্যাটু দাগ তোলা হয়। এছাড়া সিজারিয়ান দাগ, মুখের দাগ দূর করা হয়, আঁচিল তোলা হয় এবং স্কিনের যাবতীয় রোগ নিরাময় করা হয়। থাকছেন বিশিষ্ট স্কিনের স্পেশালিস্ট ডক্টর সুপ্রিয় কুমার মণ্ডল।